আজ আমি ছেঁড়া পাউরুটির ব্রেকফাস্ট বানাবো। তোমরা কি ভেবেছিলে এই পাউরুটিগুলো আমি ফেলে দেবো? একদমই না, আমি খুবই ভালো মেয়ে, একদম খাবার নষ্ট করি না। অনেকেই কমেন্টে এসে বলবে এর রান্না কপি করেছো, তার রান্না কপি করেছো, বাট না, এই রান্নাটা আমি নিজের মাথা থেকে বের করেছি। পৃথিবীতে এত কোটি কোটি মানুষ আছে, দুটো মানুষের ভেতর সেম চিন্তা ভাবনা আসতেই পারে। আর আমি কিন্তু কারোর কাজ কপি করি না, যার কাজ ভালো লাগে আমি তাকে মেনশন করে দেন তারপর তার কাজটা আমি ট্রাই করি। চলো এবারে রান্নার কথা বলি। দুটো ডিম ফাটিয়ে আমি কিন্তু এতে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, সাথে কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। একটা ছোট চিজ কিউবকে চার টুকরো কেটে নিয়েছি। দেন পরিমাণ মতন বাটার প্যানে দিয়ে আমি ওই ছেঁড়া পাউরুটিগুলোকে ভালো করে ক্রিস্পি করে একদম ভেজে নেবো। এবারে মাঝখানের ওই ফাঁকা জায়গাটায় আরেকটু বাটার দিয়ে আমি ওই ডিমের ব্যাটারটাকে দিয়ে দিলাম, সাথে ওই চিজ কিউবটা দিয়ে 3 থেকে 4 মিনিট ঢেকে ঢেকে দুটো সাইডই ভালো করে ভেজে নেবো। লো হিটে ভাজবে কিন্তু, না হলে পুড়ে যাবে। পারলে চিজ কিউবটা আগে দেবে আর ঢাকনাটা এইভাবে একদম এয়ার টাইট করে নেবে। চাইলে এরকম কেরামতি করে সুন্দর সুন্দর ডিম ভাজাও ভেজে নিতে পারো। এরপরে তোমাদের পছন্দের জিনিস দিয়ে প্লেটিং করে নিতে পারো সুন্দর করে, বাট অরিগ্যানো আর টমেটো সসটা দিও, তাহলে খেতে অনেক ভালো লাগে। প্লেটিং করতে গিয়ে খাবারটা আমার ঠান্ডা হয়ে গেছিল, তাই চিজ পুলটা খুব একটা ভালো হলো না, বাট প্রচন্ড ক্রিস্পি হয়েছিল, জাস্ট দেখো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এ দেখো র্যাঞ্চোকে কিন্তু আমি একটা ডিম ভাজা খাইয়ে দিয়েছি। চলো তাহলে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও। টাটা।